নমস্কার বন্ধুরা, welcome back to my kitchen. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হেলদি, সহজ আর ভীষণ সুস্বাদু রেসিপি, যার নাম dalia. আমাদের স্বাস্থ্যের জন্য এটি খুবই উপকারী। আজ আমরা দেখব কিভাবে খুব কম সময়ে তৈরি করা যায় এই একটি পুষ্টিকর dalia khichdi. তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপি dalia. নমস্কার।
সব সরঞ্জাম তো রেডি, তাহলে বলে দাও কি কি লাগছে।
হ্যাঁ, রেডি। হ্যাঁ বলি, প্রথমেই বলি dalia. এক বাটি থেকে একটু কম dalia নিয়েছি।
একদম
আচ্ছা, ঠিক যতটা dalia নিয়েছি তার থেকে একটু বেশি মুগ ডাল নিয়েছি, কিন্তু বাটি সেম, একই বাটি, একটু বেশি মুগ ডাল। তার সঙ্গে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো, আর আদা বাটা। আর সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, বিনস আর একটু নারকেল কুচি, এটা ফোড়ন দেবো, আর মটরশুঁটি।
একটু ফোড়ন দিয়েছে
এই হচ্ছে আমার ডালিয়ার উপকরণ।
একদম ভেজ, কোনো পেঁয়াজ টিয়াজ নয়।
হ্যাঁ, না, একদম ভেজ।
ব্যাস ঠিক আছে।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার প্রথমে ডালিয়াকে একটু রোস্ট করে নেব, সামান্য একটু নেড়ে নিতে হবে। dalia নামিয়ে দিলাম। এবার ওই একই কড়াই মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালকেও একটু নেড়ে নিতে হবে। dalia আর মুগ ডাল দুটোকে নেড়ে নিয়ে এবার জল দিয়ে ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন ভিজিয়ে রাখতে হবে। ডালটা হয়ে গেল, এবার নামিয়ে নিই। এই দুটোকে এবার বেশ করে ধুয়ে দশ মিনিটের মতন ভিজিয়ে দেবো। এই যে জল দিলাম, জল দিয়ে দুটোকে বেশ করে দুবার তিনবার ধুয়ে নিয়ে এখন দশ পনেরো মিনিটের মতন ভিজিয়ে দেবো। একবার জল ফেলে দিলাম, আর একবার জল দিয়ে ভিজিয়ে দিই। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক। এবার শুকনো লঙ্কা, একটু জিরে আর কটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে প্রথমে এবার একটু নারকেল কুচিগুলো ভেজে নেব। কেউ নারকেল কুড়েও দেয় আর এরকম কুচি কুচি করে দেয়, হ্যাঁ, যেমন যার ইচ্ছা আর কি।
ওইটা যেমনভাবে দেবে, নারকেল দেওয়া নিয়ে কথা।
আর এইটা নারকেল একটু কুচি কুচি করে দিলে কি হয়, খাবার সময় দাঁতে বেশ পড়ে, তখন খুব ভালো লাগে খেতে।
ছোলার ডাল, খিচুড়ি, কুমড়োর তরকারি,
হ্যাঁ, নারকেল কুচি এই একটা, তখন প্রতিটি গাছে গাছে মুখে পড়ে। ফোড়নটা বেশ করে ভেজে নিতে হবে। তারপরে এক এক করে যা সবজিগুলো কাটা আছে দিয়ে দেবো। প্রথমে দিই গাজর, গাজরটা একটু দু এক মিনিট ভেজে নিই, তারপরে বিনস দেবো। এবারে দিয়ে দেবো বিনস। সবজিগুলো বেশ একটু ভাজা ভাজা করে নিতে হবে। বিনস আর গাজর একটু ভাজা ভাজা হয়ে এলো, এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, তারপর টমেটোগুলো দিয়ে দেবো। এবার আদা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিলাম
হলুদ গুঁড়ো।
একটু, হ্যাঁ একটু হলুদ গুঁড়ো দিই। সে ডালিয়ার খিচুড়ি হলো, এটা তো খিচুড়ি, খালি চাল নাই, চালের বদলে dalia.
একদম। ডালিয়াটা গমের,
হ্যাঁ
ডালিয়াটা গমের,
কমে। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, বেশ করে আবার সব মিশিয়ে দিলাম। এবার একটু নুন দেবো, বেশ করে সব মশলার সঙ্গে ভাজা ভাজা করে নেব। এবার dalia আর মুগ ডাল যে ভিজিয়েছিলাম সেগুলোকে এবার দিয়ে দেবো। নিয়ে বেশ করে সব মশলার সঙ্গে কষে নেব। মুগ ডাল তো তাই বারে বারে কড়াইয়ের নিচে ধরে যাচ্ছে, ওই জন্য সবসময় নাড়তে হবে। এখনো মিষ্টি দিতে বাকি আছে।
ওটা লাস্টে দেবে, আর স্বাদ মতো অল্প।
হ্যাঁ হ্যাঁ, এই যে তলায় ধরে যাচ্ছে, একটু লো ফ্লেম করে এটা এটা কষে নিতে হবে। কষে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো।
হয়ে গেল।
হুম, কষা হয়ে গেল, এবার জল দিয়ে দিই।
হুম।
এবার বেশ করে ফুটবে, টকবক টকবক করে ফুটবে। ডাল আছে, এতগুলো সবজি আছে না। এবার চাপা দিয়ে দিই, দেখি খুলে কতটা ফুটলো।
আরে সাবাস, টকবক টকবক করে ফুটছে তো।
হ্যাঁ, ফুটছে ভালোই।
বাহ,
dalia তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একটু মুগ ডালটা একটু টাইম নেবে।
ঠিক আছে, হোক না, আস্তে আস্তে অত তাড়া, সব হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, তারপরে সবজিগুলো আছে। আচ্ছা, এবার হ্যাঁ এবার মটরশুঁটিগুলো দিয়ে দিই।
মটরশুঁটিগুলো দিয়ে দাও।
দেখে খুব সুন্দর লাগছে না?
হুম, খেতে আরো ভালো লাগবে।
ঘি আর গরম মশলা লাস্টে পড়লে আরও সুন্দর লাগবে। ব্যাস, মটরশুঁটি দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো, মিষ্টি দেবো, হ্যাঁ সামান্য, ব্যাস সামান্য একটু মিষ্টি দিলাম, অল্প একটুখানি।
সামান্য স্বাদ মতো।
আবার চাপা দিয়ে দেবো, কিন্তু বারে বারে আমাকে এসে নাড়তে হবে, কেন মুগ ডাল তলায় লেগে যায় তো। এই যে তলাটা নেড়ে দিতে হচ্ছে বারে বারে, খিচুড়ি মানেই তাই, বারে বারে নাড়তে হয়। এবার আবার চাপা দিয়ে দেবো, আবার ফুটে যাক দেখি। হ্যাঁ, এবার বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে।
হুম, অনেকটা হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি এই dalia টা যদি একটু ঝোল ঝোল খেতে ভালোবাসেন, তাহলে এখন যেরকম আমার দাঁড়িয়ে আছে গ্রেভি, এই অবস্থায় নামিয়ে নেবেন, কেন ঠান্ডা হয়ে গেলে একটু টেনে যায় তো। আর অনেকে আছে যারা একটু পুরু পুরু খেতে ভালোবাসেন, তা আমরা তো একটু পাতলা পাতলা খেতে ভালোবাসি, তা আমরা এই অবস্থাতেই নামিয়ে দেবো, পাতলা পাতলা অবস্থাতেই নামিয়ে দেবো, ঝোল ঝোল অবস্থা।
আর ওদিকে বেগুন ভাজছো নাকি?
হ্যাঁ, এই dalia র সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা করছি, আর লাস্টে একটু পাঁপড় ভেজে দেবো।
আচ্ছা, বেশ।
মোটামুটি হয়ে গেছে সব কিছুই। এবার একটু ঘি আর গরম মশলা দেবো। এক চামচ ঘি দিলাম আর একটু গরম মশলা দিলাম। একটু সবকে মিলিয়ে দেবো। নিয়ে আমি এবার ধনে পাতা কুচি উপর থেকে একটু ছড়িয়ে দেবো। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
হুম,
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এতে একটু বাদাম ভেজে দেবেন, তাও দিতে পারেন, ভাল লাগবে খেতে।
হ্যাঁ, খিচুড়িতে বাদাম কত খেয়েছি।
বা কিশমিশ কাজু যদি দেন তাতেও ভাল লাগবে। আমি আজকে দিলাম না, কিন্তু এগুলো দিলেও কিন্তু ভাল লাগে।
হ্যাঁ, বাদাম কি কাজু কিশমিশ, মানে কাজু কিশমিশ না দিলেও বাদামটা তো ডেফিনেটলি দেওয়া যায়।
বাদাম দিলে খুবই ভাল লাগে খেতে।
বাদামটা ডেফিনেটলি দেওয়া যায়।
আর এটা উপোসের দিনে তো খুবই একটা ভালো খাবার।
একদম একদম।
এই যে দেখলেন গ্রেভিটা, আমি এই পাতলা পাতলা অবস্থায় নামিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা হলে টেনে যাবে। তাহলে আমাদের dalia recipe এখানে শেষ হয়ে গেল।
ব্যাস, এবার রেডি করে নাও।
হ্যাঁ, এবার স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে কিছুক্ষণ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে সহজ পদ্ধতিতে মা আজকের এই dalia recipe টা করলো। এই রেসিপিটা ব্রেকফাস্ট, lunch বা যে কোনো উপোসের দিনে খাওয়া যেতে পারে এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।